BARNALI KATHIKAর গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন পড়ে শোনাব সাহিত্যিক আশাপূর্ণা দেবীর জীবনী। আশাপূর্ণা দেবীর জন্ম উত্তর কলকাতায় 1909 সালের 8ই জানুয়ারি। তিনি এক বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছিল একটি রক্ষণশীল পরিবারে। তাদের বাড়ির নিয়ম অনুযায়ী মেয়ে শিশুরা স্কুলে যেতে পারত না, তাকেও স্কুলে যেতে দেওয়া হয়নি। শুধুমাত্র ছেলেদের জন্য প্রাইভেট টিউটর নিয়োগ করা হতো বাড়িতে। জানা যায়, আশাপূর্ণা দেবী ছোটবেলায় পড়াশোনায় ভীষণ আগ্রহী ছিলেন। তিনি তার ভাইরা যখন পড়তে বসতেন তাদের পাশে বসে পড়া শুনতেন। এইভাবেই তিনি বর্ণমালা শিখে ফেলেছিলেন। আশাপূর্ণার বাবার নাম ছিল হরেন্দ্রনাথ গুপ্ত। তিনি ছিলেন একজন বিখ্যাত শিল্পী। তিনি আসবাবপত্র নির্মাতা সি লাজার্স অ্যান্ড কোম্পানিতে কাজ করতেন। মায়ের নাম ছিল সরলা সুন্দরী। সরলা সুন্দরী দেবী ছিলেন বইপ্রেমী। সরলা সুন্দরীর জন্য তখনকার দিনে লাইব্রেরি থেকে বই এবং নানা রকম পত্রপত্রিকা আসত এবং মেয়েদেরও পড়বার কোনো অভাব ছিল না। ছোটবেলা থেকেই তারা প্রাপ্তবয়স্কদের বই পড়তে পারত। ছোটবেলায় আশাপূর্ণা দেবী তার বোনেদের সাথে কবিতার রচনা আবৃত্তি করে একে অপরের সাথে বাড়িতে প্রতিযোগিতা করতেন। এটি আশাপূর্ণাকে 1922 সালে শিশু সাথীকে গোপনে একটি কবিতা পাঠাতে অনুপ্রাণিত করেছিল। যখন আশাপূর্ণা দেবীর বয়স 13 বছর, তার কবিতা বায়ের ডাক প্রকাশিত হয়েছিল। সম্পাদক রাজকুমার চক্রবর্তী তাকে আরও কবিতা এবং গল্প পাঠানোর অনুরোধ করেছিলেন। এর থেকেই তার সূচনা হয়েছিল বই লেখার, যা ভবিষ্যতে তাকে বাংলা সাহিত্যের রাজ্যে একটি স্থায়ী জায়গা তৈরি করে দিয়েছিল। 1938 খ্রিস্টাব্দে তার প্রথম বই প্রকাশিত হয়, ছোট ঠাকুরদার কাশীযাত্রা। বইটির লেখনির গুণে ঘরোয়া পরিবেশের বাস্তব চিত্ররূপ অঙ্কনের জন্য সহজেই এটা ছোটদের মন জয় করে নিয়েছিল। এরপর থেকেই তিনি বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিতভাবে তার রচনা প্রকাশ করতেন। 1944 খ্রিস্টাব্দে আশাপূর্ণার প্রথম উপন্যাস প্রেম ও প্রয়োজন মধ্যবিত্ত পরিবারের নারী পুরুষের চাওয়া পাওয়া, মানসিক দ্বন্দ্ব, সংঘাত, প্রেম বিরহ এবং তখনকার সমসাময়িক সামাজিক পটভূমি, প্রয়োজন অপ্রয়োজন, এটাই ছিল তার সাহিত্যের মূল প্রতিপাদ্য বিষয়। সমাজের সর্বস্তরের নারী সমাজের আশা আকাঙ্ক্ষা, দুঃখ বেদনার কথা তিনি সরল সহজ ভাষা এবং ভঙ্গিতে তার লেখনীর মাধ্যমে প্রকাশ করেছিলেন। পুরুষদের মনের দ্বন্দ্ব সংঘাতও তিনি ঠিকঠাক প্রকাশ করতে পেরেছেন। আশাপূর্ণার সাহিত্য সৃষ্টির সার্থকতা এখানেই। আশাপূর্ণা দেবীর সার্থক ত্রয়ী উপন্যাস প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা। প্রথম প্রতিশ্রুতির জন্য 1978 খ্রিস্টাব্দে তিনি দেশের সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ সাহিত্য পুরস্কার লাভ করেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নিপরীক্ষা, সাগর শুকায় যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ প্রভৃতি। তার শেষ প্রকাশিত গ্রন্থের নাম আরেক আশাপূর্ণা। বিভিন্ন ভারতীয় ভাষায় 60টিরও বেশি গ্রন্থ অনূদিত হয়েছে। সাহিত্য সাধনার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য আকাদেমি পুরস্কার এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ডিলিট উপাধি অর্জন করেছেন। 1924 সালে মাত্র 15 বছর 8 মাস বয়সে কৃষ্ণনগরের বাসিন্দা কালিদাস গুপ্তের সাথে আশাপূর্ণা দেবীর বিবাহ হয়। 1976 সালে আশাপূর্ণা দেবী পেলেন জ্ঞানপীঠ পুরস্কার। সন্ধেবেলায় দূরদর্শনে এই সংবাদটি যখন প্রচারিত হয়, সকলেই খুব আনন্দ অনুভব করেন। পরদিন শুভাকাঙ্ক্ষীরা তাকে অভিনন্দন জানাতে গিয়েছেন। দোতলায় উঠে হলঘরে চক দিয়ে লেখা জ্ঞানপীঠ পুরস্কারের ঘোষণা। আশাপূর্ণা দেবীর স্বামী হেসে বললেন, দেখেছ তোমাদের মাসিমার কাণ্ড, একেবারে জ্ঞানপীঠ। অনেক পত্রপত্রিকা, সংবাদ মাধ্যমের কর্মীদের উপস্থিতি, গুণগ্রাহীদের ভিড়েও তার স্নেহময়ী মাতৃরূপটির কোনো ব্যতিক্রম ছিল না। কিছুদিন পরে তিনি একদিন টেলিফোনে নিষ্প্রিয় গলায় বললেন, মনটা একদম ভালো নেই। কেন, কি হয়েছে? তোর মেসোমশাইয়ের বড় অসুখ। গড়িয়ার বাড়িতে গিয়ে দেখা গেল আশাপূর্ণা দেবীর স্বামী খাটে শুয়ে আছেন। পাশে একটি ছোট্ট টেবিলে রেখে লিখে চলেছেন আশাপূর্ণা দেবী। বললেন, ওর ক্যান্সার ধরা পড়েছে, তাই আমার কিছু ভালো লাগছে না। তবে কেন আজও লিখছেন? এর উত্তরে বললেন, লেখাটা জীবনের একটা অংশ যে, তাছাড়া পত্রিকার তাগিদ, তাই লিখতে বসতে হয়েছে। আজই যে লেখা নিতে আসবে।
কৃষ্ণনগর থেকে তখন কলকাতায় এসেছেন। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে লেখা গুছিয়ে নেওয়া আর নিয়মিত রাত জাগা। নিজের জন্য বলতে সময় শুধু এই একটুখানি। এমনও দিন গেছে সারা রাত ধরে লিখেছেন, খেয়াল হয়নি কখন ভোর হয়ে গিয়েছে। কর্পোরেশনের কলের জলের শব্দ শুনতে পেয়ে কলম বন্ধ করলেন। আধ ঘন্টা ঘুমিয়ে আবারও শুরু হলো সংসারের কাজ করা। আশাপূর্ণা দেবী লেখার খুব একটা বাধা পাননি, কিন্তু তিনি প্রিয়জন হারানোর অসহ্য যন্ত্রণা পেয়েছেন। তিনি 22 বছরের যুবক ছেলেকে হারিয়েছিলেন। এক ছেলে ও এক মেয়ের মা তিনি। আশাপূর্ণা দেবীর জীবনে দুটো বড় স্বাদ ছিল, এক সাহিত্যপাঠ, আরেকটি ভ্রমণ। তিনি বলেছেন, ছোটবেলায় আমার ইচ্ছে হতো লাইব্রেরিয়ানকে স্বামী হিসাবে বরণ করবার, কারণ তাহলে আমি অনেক বই পড়তে পারবো। আবার এমনও মনে হয়েছিল কখনো কখনো, স্বামী যদি রেলে কাজ করে তাহলেও খারাপ হয় না, খুব বেড়াতে পারবো। যদিও বাস্তবে কোনোটাই হয়নি। তার স্বামী ছিলেন ব্যাংকের কর্মী। তার সাধ থাকলেও সাধ্য ছিল খুবই কম। আশাপূর্ণা দেবী যখন ছোট বাড়িতে থাকতেন তার নাম ছিল ছিষ্টিসারা। কিন্তু সেই ছিষ্টিসারা বাড়িতেই অসাধ্য সাধন করলেন। বাড়ির আলমারিতে ভরা বইপত্র গাদার মধ্যে তিনি তার নিজস্বতা ফুটিয়ে তুললেন তার এই কলমের মাধ্যমে। পিতা হরেন্দ্রনাথ গুপ্ত ভারতবর্ষ পত্রিকার প্রথম সংখ্যার প্রচ্ছদ শিল্পী। ছোটবেলায় মা তাকে একটা জানলার ধারে বসিয়ে বই হাতে গুঁজে দিতেন। দাদারা পড়তে বসলে তাদের পাশে বসে বসে পড়া শুনতেন। তিনি বলেছেন, ছোটবেলায় আমার পড়ার জন্য এক পয়সার বর্ণপরিচয়েরও দরকার হয়নি। ঠাকুমার কাছে শুনতে হয়েছে স্কুলে গেলে মেয়েরা ফ্যাশানি আর বেচাল হয়ে উঠবে। বিয়ের পরে কৃষ্ণনগরে একান্নবর্তী পরিবারের বধূ ছিলেন। সবার মন জুগিয়ে কিভাবে লেখার সময় বের করতে হয় তা তিনি সবসময় ভেবে ঠিক করতেন। আশাপূর্ণা দেবী বলেছিলেন, তার শরীর স্বাস্থ্য বরাবর ভালো, তিনি সমস্ত কাজকর্ম করতেন, এমনকি তিনি ভালো সেলাইও করতে পারতেন। সে তাকে মাঝে মাঝে এসে নানা রকম সেলাই করে দেবার অনুরোধ করতেন। সবাইকে খুশি করে তবে তিনি লেখায় বসতেন। দিনের বেলায় সমস্ত কাজের পর যদি লেখার সুযোগ নাও পেতেন, তাহলে তিনি রাতে সময় বের করে অনেকক্ষণ ধরে লিখতেন। কখনো কখনো লিখতে লিখতে ভোর হয়ে যেত। ভাষাচার্য সুনীতি কুমার বলতেন, আমি তো সাহিত্যিক টাহিত্যিক নই, বলতে পারা যেতে পারে সাহিত্যের রাজমিস্ত্রি। যেটা করে চলি সেটা সৃষ্টি নয়, নির্মাণ মাত্র। তবু যে সবাই কেন কেবলই আমায় যত সব সাহিত্যসভার চূড়ায় এনে বসিয়ে দেয়। এই কথাটি তার মুখ থেকে শুনে আশাপূর্ণা দেবী যারপরনাই চমৎকৃত হয়েছিলেন। আশাপূর্ণা দেবীর অনুভূতির কথা, ওই বিশাল ব্যক্তিত্ব, প্রগাঢ় জ্ঞান, সমুদ্রতুল্য পাণ্ডিত্যের আধার, বিশ্ব সংস্কৃতির অসীম অঙ্গনে অনায়াস বিচরণশীল তিন প্রজন্মের শিক্ষাগুরু, ভাষাতাত্ত্বিক কিংবদন্তি স্বরূপ পুরুষ, তার মুখে এমন একটি অতি সহজ ভাষা। হাস্যরসিক বিভূতিভূষণ মুখোপাধ্যায়কে আশাপূর্ণা যখন প্রথম দেখতে পান তখন তিনি প্রায় বৃদ্ধ। কিন্তু আশাপূর্ণার মনে হয়েছিল আক্ষরিক অর্থে বার্ধক্য নামক অপ্রতিরোধ্য পরাক্রান্ত শত্রুটি তার ধারে কাছেও ঘেঁষতে পারেনি তখনও। আশাপূর্ণা দেবী নিজে খাওয়ার থেকে অন্যদের নাতি নাতনিদের খাওয়াতে খুব ভালোবাসতেন। এক রবিবার সেখানে এলেন মহানায়ক উত্তম কুমার। অগ্নিপরীক্ষার হিন্দি ছবি করবেন, সেই কন্ট্রাক্ট সই করতে এসেছেন। আশাপূর্ণার ছোট ছেলে গেলেন নোনতা মিষ্টি কিনতে। বাড়ি ফেরার মুখে দেখেন বিরাট ভিড়, সবাই উত্তম কুমারকে দেখবেন। মহানায়ক অবশ্য মিষ্টি খেলেন না, তার ভুবন ভোলানো হাসি দিয়ে সবিনয়ে বললেন, বাইরে খাওয়া বারণ। কন্ট্রাক্টে সই হলো। ছোটি সি মুলাকাত। আশাপূর্ণা দেবীর লেখা বইয়ের প্রথম হিন্দি ছবি। ছেলেবেলার দিনগুলোর প্রসঙ্গে আশাপূর্ণা দেবী বলেছেন, খুব ডাকাবুকো ছিলাম আমি। ছেলেবেলায় ঘুড়ি ওড়াতাম, মার্বেল খেলতাম, দাদাদের সঙ্গে কখনো সখনো ক্যারাম খেলতাম। আবার পিতামাতার সবচেয়ে বাধ্য মেয়ে হওয়ার জন্য তাদের সবচেয়ে প্রিয়পাত্রীও হয়ে উঠেছিলাম। তার প্রিয় ছিল দিদি রত্নমালা ও বোন স্বর্ণপূর্ণা। তারা তিনজনে ছিলেন আশাপূর্ণার ভাষায় একটি অখণ্ড ট্রিলজির অংশ, এক মলাটে তিনখানি গ্রন্থ। আপার সার্কুলার রোডের বর্তমানে যেটা আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোড, নতুন বাড়িতে উঠে আসার কিছুদিনের মধ্যে এই অখণ্ড আনন্দে বিচ্ছেদের সুর বাজে। বিয়ে হয়ে যায় দিদি রত্নমালার। তাই নিঃসঙ্গতা দূর করতে একদিন আশাপূর্ণা ও স্বর্ণপূর্ণা একটি দুঃসাহসিক কাজ একদিন করে ফেলেন। দুই বোনের স্বাক্ষরে চিঠি পাঠান রবীন্দ্রনাথকে। আবদার, নিজের হাতে আমাদের নাম লিখে একটি উত্তর দেবেন। কাঙ্ক্ষিত সেই উত্তর আসতেও দেরি হয়নি।
বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য আশাপূর্ণা দেবী সকলের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন। 1995 সালের 12ই জুলাই তার মৃত্যু হয়। তার মৃত্যুতে বাংলা সাহিত্যে হয়েছে অপূরণীয় ক্ষতি।